হাই বন্ধুরা, welcome back to my channel. তো দেখো, আমি এখন আজকে রেডি হয়ে গেছি। তো আজকে যাব কঙ্কালীতলা পুজো করাতে। তো আজকে সকাল থেকে ব্লগটা চালু করলাম। তো গুড মর্নিং সকল বন্ধুদের, সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো আমি কিন্তু খুব ভালো আছি, কারণ কালকে মানে আজকে হচ্ছে 15ই আগস্ট। তো আজকে হচ্ছে আমাদের বাড়ির ছাদ ঢালাই। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি যাবো কঙ্কালীতলা পুজো করাতে। চলো আমার সাথে থেকো, পাশে থেকো। আর আমি এদিকে দেখো গোপাল সোনাকে ভোগ দিয়ে দিয়েছি। তারপর গোপাল সোনাদের আশীর্বাদ নিয়ে আজ ব্লগটা শুরু করছি।
তো দেখো বন্ধুরা, আমি বাড়িতে সমস্ত ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি। তারপর গোপাল সোনাকে ভোগ নিবেদন করে দিয়েছি, ওই যে দেখো। তো তারপর আমি কিন্তু চলে যাব কঙ্কালীতলা পুজো করাতে, কারণ তোমাদেরকে বললাম যে আমাদের আজকে মানে 15ই আগস্টের দিনে বাড়িতে ছাদ ঢালাই হচ্ছে। তার জন্যে গোপাল সোনাদের ভোগ দেওয়ার পর আমি চলে আসলাম কঙ্কালীতলা মন্দির। এই যে দেখো, আমি এখন চলে এসেছি পুজো করাতে। তো কঙ্কালীতলা মন্দিরে পুরো ফাঁকা ছিল, মানে লোকজন কমই ছিল, তাই চলে এলাম পুজো করাতে। তো দু চারজন লোক ছিল, তার পিছনেই আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তাই আমাকেই ক্যামেরাটা ধরতে হয়েছে। তাই আমি মানে আমার মুখটা তোমাদের দেখাতে পারিনি। তো এখন আমি চলে এলাম হনুমান মন্দির। তো কঙ্কালীতলায় মানে যতগুলো মন্দির আছে সব মন্দির দর্শন করে তারপর আমি বাড়ি চলে আসবো। তো এখন হনুমান মন্দিরে চলে এসেছি দেখো। তো আমি একাই ক্যামেরা নিয়ে এসেছি। তো এবার চলে এসেছি শিব মন্দিরে। তো শিব মন্দিরটাও তোমরা দর্শন করে নাও, যারা যারা দর্শন করো নাই তো অবশ্যই চলে এসো কঙ্কালীতলা বেড়াতে। অনেক কিছু দেখার আছে, ঘোরার আছে। তো তোমাদের শিবলিঙ্গটাও দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখো, শিব মন্দিরেও সেরকম ভিড় নেই, পুরো ফাঁকা। তাই ফাঁকা ফাঁকা ভালোভাবেই মানে শিব মন্দিরের দর্শন করে নিলাম। তো এখন চলে এলাম শিব মন্দিরের বাইরে। তো দেখো, তোমাদেরকে বললাম যে 15ই আগস্ট, তো সেই দিনে স্বাধীনতা দিবস, ওই যে পতাকা উদ্বোধন হয়ে গেছে, তাই তোমাদের ওটাও দেখিয়ে দিচ্ছি। তো এবার আমি পুজো করিয়ে নিয়ে চলে এসেছি বাড়ি। তো তারপর দেখো কিন্তু ছাদ ঢালাই শুরু হবে, তো যা যা জোগাড় জানতে লাগে সব রেডি করে নিয়ে নিয়েছি আমি। তো আমি সকাল থেকে কিছু খাইনি, উপোস ছিলাম। তো তার জন্যে আমার বাবা বললো যে তুই যখন উপোস করেছিস তাহলে তুই ছাদে যা যা লাগবে সেই জোগাড় জানতিগুলো করে দে। তো তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তারপর দেখো আমি কিন্তু চলে যাচ্ছি ছাদে, যেখানে ছাদ ঢালাই হচ্ছে। তো আমি ছাদ দিয়ে উঠে যাচ্ছি। তো মানে পাটাতে আছে, তার জন্য আমি কিন্তু উঠতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তাই দেখো আমি কেমনভাবে উঠছি বন্ধুরা। তো আমাদের এই যে বাড়িটা দেখছো, এটা কিন্তু খুব মানে স্বপ্নের বাড়ি। তো আমাদের মানে মা কঙ্কালীর আশীর্বাদে সেই আশাটাও পূরণ হয়ে গেল।
তো তোমাদের যাদের যাদের পূরণ হয়নি অবশ্যই তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো ছাদটা কেমন হয়েছে, প্লিজ একটু কমেন্ট করো। আর এদিকে দেখো রান্নার আইটেম চলছে। তো মানে উনুন সালে যে রান্না করছে সেটা হচ্ছে আমার মা। তো রান্নার জোগাড় জানতি আমরা সবাই মিলে করে দিয়েছি, ননদ আমি সবাই মিলে। তো এদিকে মা রান্না করছে, এদিকে বাবা রান্না করছে। আর এদিকে দেখো ছাদ ঢালাইয়ের জন্যে ওরা মানে মিস্ত্রিগুলো যা যা লাগে সব রেডি করে নিয়েছে। তারপর ওই যে মেশিনে মশলাগুলো সব ভরে দিচ্ছে। তারপর দেখো কেমনভাবে ওই যে মেশিনটা দেখছো ওটা উঠে চলে আসবে মশলাগুলো ছাদের উপরে। তো অবশ্যই আমার মানে সাথে থেকো, তোমরা ভিডিওটা দেখতে থেকো। তো দেখো এখন মশলাটা কেমন চলে আসছে মেশিনের পদ্ধতিতে। তো তোমরা কি কেউ এরকমভাবে মেশিনের পদ্ধতির সাহায্য নিয়ে তোমরা কি ঢালাই করেছো? প্লিজ একটু কমেন্ট করো বন্ধুরা। দেখো এদিকে আমি কিন্তু ওই মানে ছাদের ওই কোণে বসে আছি, এক কোণে। তো যেটা শুরু হবে ছাদ ঢালাইটা শুরু হবে আমার হাত থেকেই, মানে আমার হাত দিয়ে। তো দেখো আমি যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো সব কিন্তু ছাদের মানে স্থান কোণে আমি দিয়ে দিচ্ছি। মানে আমি তো জানি না, তাই মানে মিস্ত্রি দাদাদের বলছি যে দেখিয়ে দাও কেমনভাবে দিতে হয়, তাই ওরাও বলে বলে দিচ্ছে, আমি সেরমভাবেই করছি। তো তোমরাও অবশ্যই দেখে নাও, যারা যারা ছাদ ঢালাই করবে তোমাদের এটা অবশ্যই প্রয়োজন শিখে রাখা। তো আমি তো জানতাম না, আমিও শিখে নিয়েছি। তো তোমরাও দেখে নাও কেমনভাবে করছি আমি। আর দেখো মশলাটা কিন্তু আমি ওই রডের মধ্যে আমি ঢেলে দেবো। তো এবার কিন্তু শুরু হয়ে গেছে ছাদ ঢালাই। তো কেমনভাবে ঢালাই হচ্ছে দেখে নাও তোমরা, আর কেমন হচ্ছে প্লিজ কমেন্ট করো যে মশলাগুলো কেমনভাবে মাখানো হচ্ছে। দেখো বন্ধুরা, তো আমি কিন্তু সেরকমভাবে বলতেও পারছি না, যদি কথার মাঝে কিছু ভুল হয়ে যায় তো প্লিজ আমাকে একটু মানে ভুলটা ধরিয়ে দিও তোমরা। আর সবসময় কিন্তু আমার পাশে থেকো, তোমরা আমার কিন্তু সব পরিবারের লোক, তাই বলছি। কিন্তু তোমাদের ছাদ ঢালাই নেমন্তন্ন করতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি তোমাদের। তো এখন মশলা চলে এসছে দেখো। তো ওটা কি গাড়ি জানি না, ওই ঠেলা গাড়িতে করেই মানে ছাদে নিয়ে যাচ্ছে, ওই যে ঠেলে ঠেলে দেখো। তো কেমনভাবে আয়োজনটা করা হয়েছে দেখো বন্ধুরা। আর কতগুলো মিস্ত্রি আছে, ওইদিকে আমার বর দাঁড়িয়ে আছে, আমাদের মানে ননদের বরও দাঁড়িয়ে আছে, ওরা দেখছে কেমনভাবে ঢালাইটা হচ্ছে।
তো দেখো বন্ধুরা কেমনভাবে ঢালাইটা হচ্ছে। তো মশলাগুলো ওই যে গাড়িটা দেখছো ওই গাড়িতে করে নিয়ে আসছে, আর ওই যে
ছাদের মধ্যে দিচ্ছে মশলাগুলো। তারপর এই যে দেখো একটা মেশিন আছে, মেশিনটার কী নাম কিন্তু আমি জানি না, তো সেটা দিয়ে ভেতরে ভরছে মশলাগুলো। তো এদিকে আর একজন দেখো মশলাগুলোকে সমান করবে। তো এরকমভাবে কেউ কি তোমরা ছাদ ঢালাই করেছো? কেউ যদি করে থাকো তো প্লিজ একটু কমেন্ট করো। আর আমাদের ছাদটা কেমন লাগছে তোমাদের তাও কমেন্ট করো। তো এদিকে দেখো, এদিকে ছাদ ঢালাই হচ্ছে, আর এদিকে রান্না বান্না হয়েছে, তো এখানে খাওয়া দাওয়া চলছে। তো আমি আর মা চা কিন্তু পরিবেশন করছি। তো অবশ্যই সাথে থেকো, পাশে।